ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খেলার খবরের দিকে। 26শে জানুয়ারি বিনে পয়সায় ম্যাচ দেখাবে BCCI। রোহিত শর্মাদের বিনে পয়সায় ম্যাচ দেখাবে BCCI। 26শে জানুয়ারি বিনা টিকিটে ভারত ইংল্যান্ড ম্যাচ দেখতে পারবেন ভারতীয়রাও। আরো একবার জানাচ্ছি যে শুধুমাত্র রোহিত শর্মারা নয়, ভারতীয়রাও বিনা টিকিটে ম্যাচ দেখার সুযোগ পাবেন। BCCI এর এমনই সিদ্ধান্ত। 25শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে রোহিত শর্মাদের টেস্ট ম্যাচ। সেই টেস্ট ম্যাচকে কেন্দ্র করে বিনা টিকিট বিনা পয়সার যে খবর উঠে আসছে, রোহিত শর্মাদের খেলা দেখতে পাবেন ভারতীয়রা। সেই ম্যাচকে কেন্দ্র করে এবার সরাসরি চলে যাব নিউজ রুমে। আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে আমাদের সঙ্গে। বিপ্লব দা, রোহিত শর্মাদের টেস্ট ম্যাচ, সেই ম্যাচ ভারতীয়রা দেখতে পাবেন বিনা টিকিটে, কি এই সিদ্ধান্ত এবং কি জানতে পারছো BCCI এর সিদ্ধান্তকে কেন্দ্র করে?
দেখো, নতুন বছরের শুরুতে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ 5টি টেস্ট অনুষ্ঠিত হবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে। তার মধ্যে প্রথম টেস্ট শুরু হবে 25শে জানুয়ারি থেকে, 25শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে 25 তারিখ থেকে শুরু হবার পর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এবং এই প্রজাতন্ত্র দিবসে যে ক্রিকেট প্রেমী বা রোহিত শর্মা এবং বিরাট কোহলিদের ক্রিকেট ম্যাচ দেখবার জন্য বিনে পয়সায় সুযোগ দিয়েছে BCCI এবং হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। এবং কি থাকছে যে আমরা দেখি যে বিভিন্ন ক্ষেত্রে খেলোয়াড়দের এই সমস্ত ক্রিকেট দেখার সুযোগ মিলে না, তো সেই ক্ষেত্রে 26শে জানুয়ারি কিন্তু তাদের এই ক্রিকেট দেখার মানে বিনে পয়সায় ক্রিকেট দেখার যে সুযোগ দিয়েছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং BCCI। তবে শুধুমাত্র ভারতীয়দের জন্য এই সুযোগ, আমরা জানি T20 format, একদিবসীয় লড়াই এবং T10 যে লড়াই, এই ক্রিকেটের উন্মাদনা এতটা যাওয়ার ফলে কারণে কিন্তু টেস্ট ম্যাচ থেকে মানুষ মুখ ঘোরাতে শুরু করেছে। এখন কি সেটাই প্রচেষ্টা যে টেস্ট ম্যাচগুলোতে কিভাবে মানুষকে আকৃষ্ট করা যায় এবং ক্রিকেটের প্রতি কিভাবে তাদের আরও বেশি করে ইনভলভমেন্ট করা যায়, সেটা কিন্তু পরিকল্পনা হতে পারে। তবে সেক্ষেত্রে কিছু কিছু বিধিনিষেধ দিয়েছে এবং কিছু কিছু ক্রাইটেরিয়া দিয়েছে BCCI এবং হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। তবে সেই ক্ষেত্রে যেটা দেওয়া হয়েছে যে প্রত্যেককেই কিন্তু যারাই যাবেন প্রত্যেকের একটা আইডেন্টি প্রুফ নিতে হবে, অবশ্যই আইডেন্টি প্রুফ নিতে হবে। তার পাশাপাশি বিশেষ করে ইয়ং জেনারেশন অর্থাৎ স্কুল পড়ুয়াদের প্রায় 5000 স্কুলকে আমন্ত্রণ জানানো হয়েছে বিনে পয়সায় এই ক্রিকেট ম্যাচ দেখবার জন্য। এবং তার পাশাপাশি ইতিমধ্যে আমরা যেটা জেনেছি কম করেও 3 থেকে 3,500 স্কুল আবেদনপত্র জমা দিয়েছে BCCI এর কাছে এবং হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে এবং BCCI এর তরফ থেকে এবং হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে ওই সমস্ত ছাত্রছাত্রীরা যারা রোহিত শর্মা এবং বিরাট কোহলিদের ম্যাচ দেখবেন তাদেরকে বিনে পয়সায় টিফিন এবং জলের ব্যবস্থাও করেছেন তারা। তবে একটা জিনিস তোমাকে জানিয়ে রাখি, দেখো যে এই টেস্ট ম্যাচ যেখানে অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে, এই স্টেডিয়ামে টেস্ট ম্যাচের জন্য যে টিকিটের দাম সেখানে কিন্তু 200 টাকা, 400 টাকা, 4000 টাকা এবং 16,000 টাকার টিকিটের দাম ধার্য রয়েছে। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র একটি দিন অর্থাৎ 26শে জানুয়ারি এই প্রজাতন্ত্র দিবসের দিনই কিন্তু ভারতীয়দের এই ক্রিকেট দেখবার সুযোগ রয়েছে। তবে
বিপ্লব দা, সেই জায়গাতে দাঁড়িয়ে 5টি আমরা জানি যে ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, সেক্ষেত্রে কি শুধু 26শে জানুয়ারির ক্ষেত্রে এই সিদ্ধান্ত নাকি 5টি ম্যাচের ক্ষেত্রে এই সিদ্ধান্ত রয়েছে?
না, শুধুমাত্র এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনেই কিন্তু এই সুযোগ দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে যদি এমনিতেই আমরা জানি যে টেস্ট ম্যাচ মানুষ এমনি দেখতে চায় না, কারণ আমরা সাধারণভাবে কি হয়, আমাদের একটা চারিত্রিক দিক দিয়েও কিন্তু আমরা অন্যরকম হয়ে গেছি খেলা দেখতে দেখতে। কারণ টি20, আইপিএল এবং একদিবসীয় লড়াই যে উত্তেজনার পারদ, সেক্ষেত্রে এই যে টেস্ট ম্যাচ, টেস্ট দীর্ঘক্ষণ, এবং সেক্ষেত্রে ক্রিকেটাররা একদিনের সুযোগ দিয়েছে। সেক্ষেত্রে যদি ভারতীয় দল ব্যাটিং যদি না পায় তো সেক্ষেত্রে ফিল্ডিং করলে রোহিত শর্মা কিংবা বিরাট কোহলির যে ব্যাটিং বা বোলিং পারফরমেন্স বা অন্যান্য ক্রিকেটারদের যে পারফরমেন্স তারা দর্শকরা কতটুকু দেখতে পারবেন সেটা কিন্তু আশঙ্কা থাকছে। তবে এই ক্ষেত্রে বলা যায় যে যেহেতু 26শে জানুয়ারি উপলক্ষে দেওয়া হয়েছে, আমার মনে হয় এই সমস্ত দিক ক্ষেত্রে BCCI আগামী দিনে বা এখন থেকেই টেস্ট ম্যাচগুলোকে কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া, অর্থাৎ ইয়ং ট্যালেন্টেড এবং যারা পড়ুয়া রয়েছে, স্কুল পড়ুয়া রয়েছে তাদেরকে কিন্তু দেওয়া, তাহলে কিন্তু টেস্ট ম্যাচের যেমন আগ্রহ বাড়বে, তার পাশাপাশি খেলোয়াড়দের প্রতিও তাদের মনোভাব বাড়বে এবং খেলোয়াড় খেলার জন্য যারা আগ্রহী তারাও কিন্তু খেলতে মাঠে নামবে। অর্থাৎ ক্রিকেটের ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে এই ফরম্যাটে অর্থাৎ টেস্ট ম্যাচে দর্শকদের জন্য বিনে পয়সা দেওয়ার সুযোগ করে দেওয়া দরকার BCCI কিংবা যে সমস্ত ক্রিকেট অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে ওই সমস্ত রাজ্যগুলিতে এই সমস্ত টেস্ট ম্যাচগুলো হবে। যদিও 25 তারিখ থেকে শুরু হচ্ছে, টানা 5টি টেস্ট ম্যাচ খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে এবং সেই ম্যাচগুলো দেখবার জন্য আগামী দিনে অন্যান্য স্টেটের যারা রয়েছেন, দর্শক রয়েছেন বা খেলোয়াড়রা রয়েছেন এবং যারা পড়ুয়া রয়েছেন তারা কি সুযোগ পাবে কিনা তা কিন্তু একটা প্রশ্ন থাকছে।
বিপ্লব দা, সেই জায়গা থেকে শুধু স্কুল পড়ুয়াদের জন্যই এই টিকিটের ব্যবস্থা করা হচ্ছে না সাধারণ মানুষও সেই সুযোগ পেতে পারেন?
দেখো, সেখানে শুধুমাত্র 5000 স্কুলকে আবেদনপত্র সংগ্রহ করতে বলা হয়েছে এবং সেখানে এখন পর্যন্ত প্রায় 3500 স্কুল থেকে আবেদন সংগ্রহ করে তারা নিজের নিজের নাম জমা দিয়েছে। তার পাশাপাশি শুধু ভারতীয়দের ক্ষেত্রেও বিনে পয়সায় এই সুযোগ থাকছে 26শে জানুয়ারি। তবে সেক্ষেত্রে প্রত্যেক দর্শক এবং যারা ক্রীড়াপ্রেমী, যারা খেলোয়াড় খেলা দেখবেন এই রোহিত শর্মা, বিরাট কোহলিদের এবং অন্যান্য ক্রিকেটারদের, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক দর্শককেই কিন্তু একটা নিজস্ব আইডেন্টিফিকেশন প্রুফ অবশ্যই নিয়ে যেতে হবে এই স্টেডিয়ামে।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে থাকার জন্য। অর্থাৎ 26 জানুয়ারি বিনা পয়সায় ম্যাচ দেখাবে BCCI, যে সিদ্ধান্ত ইতিমধ্যেই হয়েছে। তবে শুরু হচ্ছে টেস্ট ম্যাচ এবং তারই সঙ্গে রোহিত শর্মাদের টেস্ট ম্যাচ দেখানো হবে 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে। সেদিন বিনা পয়সার ব্যবস্থা করেছে ইতিমধ্যেই BCCI। প্রায় এখনো পর্যন্ত 5000 স্কুল পড়ুয়াদের টিকিট বিনিময় করা হলেও 3000-এর বেশি স্কুল সেখানে সামিল হতে আগ্রহী ইতিমধ্যেই দেখিয়েছে বলে খবর ইতিমধ্যেই উঠে আসছে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।